মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর পোস্ট অফিসে স্পিড পোস্ট করতে গিয়ে সাধারণ মানুষদের ব্যাপক হয়রানির শিকার হতে হচ্ছে। সাধারণ মানুষরা জানাচ্ছেন, তারা যখন ভরতপুর পোস্ট অফিসে যাচ্ছেন তখন তাদের সঙ্গে দুর্ব্যবহার করছে পোস্টমাস্টার এবং কর্মী নেই, তাই অফিসে স্পিড পোস্ট করা যাবে না বলে তাড়িয়ে দিচ্ছেন পোস্টমাস্টার। যদিও ভরতপুর পোস্ট অফিসের ওই পোস্টমাস্টার ক্যামেরার সামনে মুখে কুলুপ এঁটেছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি এলাকার বাসিন্দা কি বলেন, চলুন জেনে নেওয়া যাক।
সমস্যা হচ্ছে পোস্টাল ডিপার্টমেন্ট বলছে যে ওনার লোক নেই বলে কোনো রেজিস্ট্রি পোস্ট করা যাবে না কিংবা স্পিড পোস্ট কিছু করা যাবে না। তো যেখানে একটা পোস্ট অফিস সাধারণ লোকের পরিষেবার জন্য দরকার, তারা কেন কান্দি কিংবা সালার ছুটবে লোক নেই বলে? অন্যান্য পরিষেবা চালু থাকলে পোস্টালটা যেটা ইমার্জেন্সি সেটা কেন চালু থাকবে না? আমার বক্তব্য সেটা।
আমাদের যে ট্রেজারি যেখানে ক্যাশ রাখা হয়, আপনি
না না না, আপনি মিথ্যা বলছেন। না না, আমি তো আপনার ছবি নিচ্ছিলাম, আমি তো আপনার ছবি নিচ্ছিলাম।
আপনার কোনো ছবি মানে মোবাইল, আপনাকে শুধু বলা হয়েছে যে ছবি নেবেন, বাইরে নেবেন, ভেতরে ছবি নেবেন না।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে কি বলেছিলাম? আপনাকে তো এখান থেকে আমি ডেকেছিলাম, আপনাকে ডেকেছিলাম তো, আমি এখান থেকে তো আপনাকে ডেকেছিলাম।
হ্যাঁ দাদা শুনুন, আমি আমার অনেক কাজ আছে।
হ্যাঁ
আপনি যে মানে আপনাদের যেটা বিষয়বস্তু, আপনার যে যাকে আপনি বলেছেন তাকে আমি জানিয়ে দিয়েছি, যে আপনি তার কাছ থেকে শুনে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর বারে বারে এরকম বলে কি বলুন তো, আমাদের যে কাজ আছে না সেটাই সময় নষ্ট, ঠিক আছে
হ্যাঁ, দূরে থেকে বল। বলছি আপনাকে ডেকেছিলাম এখানে, আপনি এসেছিলেন?
দাদা? আমি আপনাকে যা বলার বলে দিয়েছি যে আমাদের কি রকম অবস্থায় আমরা কাজ করছি সব বলে দিয়েছি, ঠিক আছে?
আমাদের কাজে প্রচুর চাপ, সময় নষ্ট করবেন না, যে কথাটা বলার হয়ে গেছে।
এরপর আপনি যা ইচ্ছে আপনি বলতেই পারেন, আপনি অভিযোগ করতে পারেন, কিন্তু আমরা তো নিরুপায়,
আপনি তো কোনো সাংবাদিকের ক্যামেরায় হাত দিতে পারেন না।
না না,
কোনো কিছু না।
আর এটা তো আপনার
আরো অনেক লোক ছিল।
আপনি
না না না,
ব্যক্তিগত জিনিস না।
বলেছিলেন ভিতরে ক্যামেরা করা যায় না।
না, এই ও দাদা, এইটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার না।
শুনুন না দাদা, ও দাদা, ও দাদা শুনুন না, আপনি বলেছিলেন, না না, আপনি বলেছিলেন যে ভিতরে ক্যামেরা করা যায় না, বলেছিলেন না?
ভেতরে বলিনি
এটা আপনার প্রাইভেট অফিস নয় তো, এটা আপনার প্রাইভেট অফিস হলে তবে ভিতরে আমি ক্যামেরা করতে পারি না।
না, ভেতরে ট্রেজার আছে, একবার ট্রেজার চুরি হয়েছিল,
না হ্যাঁ, না
গ্যাস আছে।
তালা বন্ধ ভেঙেছিল এইখানটা, তো আমাদের বলা আছে আমরা ফটো তুলি না, পাবলিক ছিল, সে কাজে আসবে, চলে যাবে।
না, পাবলিক ছিল, পাবলিক ছিল, পাবলিক ছিল ওখানে। না না, পাবলিক ছিল, তাহলে পাবলিকের যাওয়ার অধিকার আছে, একটা সাংবাদিকের যাওয়ার অধিকার নাই?
অবশ্যই আছে, কিন্তু ফটো তুলতে পারেন না।
অধিকার কে বললো আপনাকে? আমি তো অন্য কোনো ছবি না, তার আগে তো আমি ওনাকে ডেকেছি।
না না, আমাদের ট্রেজারি ফটো তোলা যায় না।
এই ছবিটা তো মস্করা করার জন্য তো তোলা হয়নি না।
না না, আমরা তো খেলা করার জন্য এখানে আসি না।
অবশ্যই আপনি কথা বলছেন, কথা বলছেন, এখানে
হ্যাঁ, তা ওনাকে ডেকেছিলাম, উনি আসেননি, উনি আসেননি, ওনাকে তো এখানে ডেকেছিলাম, ওনাকে এখানে ডেকেছিলাম, উনি আসেননি 2 ঘন্টা।
আমাদের কাজ প্রচুর, করবেন না, আমাদের স্টাফ কম, দুইজন স্টাফে এত বড় অফিস চালানো হচ্ছে, আমাদের প্রচুর কাজ, 12টা ব্রাঞ্চ আছে, আমরা কাজের যুগে আছি। আপনি দয়া করে আপনাকে জোরহাত করছি, আপনি আপনার কাজ করুন, আমাদের ডিস্টার্ব করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার কাজ করছিলাম, উনি ওনার কাজ করবে, আমি আমার কাজ করব,
আর ভেতরে
উনি তো একটা সাংবাদিকের ক্যামেরায় হাত দিতে পারে
আমি এটা জানি।
ট্রেজারি ফটো তুলবেন না, কারণ ট্রেজারি ফটো তুললে আমাদের বিপদ
না, তার বলে
না না, তাই বলে একটা সাংবাদিকের মোবাইলে হাত দিতে
আছে, গ্যাস থাকে।
সাংবাদিকের মোবাইলে হাত দেওয়ার তো ওনার অধিকার নেই।
পারে?
কোথায় হাত দিচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ,
এখানে হাত দিচ্ছে
হ্যাঁ, কে বলছে হাত দিয়ে?
হাত দিয়েছে তো,
দাদা, আপনি
প্রমাণ আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে।
প্রমাণ আছে। আপনি প্রমাণ দেখবেন?
হ্যাঁ, ওনাকে বলে, আপনাকে দেখাবো কেন?
ওনাকে ডাকেন,
আপনাকে দেখাবো এখতিয়ার আমার নেই, আপনাকে দেখানো দেখাবো আমি।
না, মিথ্যা কেস সাজাবেন না।
হ্যাঁ, কে? আরে আমার কাছে প্রমাণ আছে,
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন।
পোস্ট অফিসের স্টাফ কারোর মোবাইলে হাত দিতে যায় না।
প্রমাণ আছে আমার কাছে।
না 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 না,
প্রমাণ আছে আপনার কাছে, আমাদের অভিযোগও আছে আপনার নামে তো সবসময় অভিযোগ করছে।
আমি প্রমাণ ছাড়া আরো আছে, যারা যাদের সামনে কেড়ে, যারা কেড়েছে তাদের, মানে যাদের সামনে ছিল তারাও আছে, তারাও বলবে যে কেড়েছে কি না।
আপনি এখানে আপনার মোবাইল হাত দিচ্ছে।
উনি আছে, আছে, আছে।
না না না, ওসব ফালতু কথা বলবেন না, ও একদম মিথ্যা কথা বলবেন না, আপনি মিথ্যা কথা না না না, এরা মিথ্যা কথা বলবেন না,
আপনি আপনি মিথ্যা বলেন না, আপনি উনি মোবাইলে হাত দিয়েছেন। ঠিক আছে, ঠিক আছে।
আমরা ফটো কাজ করি না।
কান্দি থেকে জয়দুল শেখের রিপোর্ট, NBTV.